فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن يطع الله ورسوله يدخله جنات يدخله جنات تجري من تحتها الأنهار خالدين فيها. وذلك الفوز العظيم. ومن يعص الله ورسوله ويتعد حدوده يدخله نارا يدخله نارا خالدا فيها وله عذاب مهين. الله أكبر. بسم الله الرحمن الرحيم.
إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم وعلى آل سيدنا। একটু মহব্বত দিয়ে নবীর প্রেমে মাতোয়ারা হয়ে জবান খুলে আওয়াজ দিয়ে সবাই বলুন আল্লাহুম্মা সাল্লি আলা। সবাই বলুন বালাগাল উলা বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি। সূরতে ইউসুফ বিদারি হিকমতে লুকমান মা কারি কুরআন বারি ये है दिले सादमान মা বালাগাল উলা বিকামালিহি। আমি কোরআনের সুর মাঝে শুনেছি যে নাম, আজানের সুর মাঝেও শুনেছি সে নাম।
ও নাম শুনেছি আমি আমার হৃদয়, হে রসুল নবীজি তোমায়, হে রসুল নবীজি তোমায়। সবাই বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চট্টগ্রামের সিটি অঞ্চলের মোহাম্মদনগর চত্বরে অনুষ্ঠিত হাফিজ ওয়াসিউল্লাহ দাখিল মাদ্রাসা মাওলানা জাকির হোসাইন মডেল হিফজ মাদ্রাসার উদ্যোগে আয়োজিত বার্ষিক ওয়াজ ও দোয়া মাহফিল 2024 মহত আয়োজনের সম্মানিত সুযোগ্য সভাপতি, আজকের মাহফিলের বরেণ্য সাহেবে সদর মাস্টার মোহাম্মদ মদিনুল হক হাফিজাহুল্লাহ, আজকের মাহফিলের বরেণ্য প্রধান অতিথি মাননীয় মেয়র মহোদয়, উপস্থিত হাজারাত উলামায়ে কেরাম, ফদলা ইজাম, সুশীল সমাজ, জাতির শ্রেষ্ঠ সন্তান শিক্ষক মণ্ডলী, জাতির বিবেক সাংবাদিক বৃন্দ, সামনে উপস্থিত দূরে কাছের বিভিন্ন স্থান থেকে ছুটে আসা কালেমার ঝান্ডাবাহী, তাওহীদের পতাকাবাহী, দ্বীন ইসলামের নরশার্দুল বীর মুজাহিদ, প্রাণ প্রিয় সম্মানিত দ্বীনি ভাইরা, আড়ালে বসে আছেন শ্রদ্ধেয়া সম্মানিতা মা বোনেরা। আলোচনার সূচনায় আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে আমার পক্ষ থেকে আবারও দিল খোলা সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আমাকে প্রশ্ন করলেন, আল্লাহ তাআলা আমাকে আপনার মতোই আপনার কাতারেই রেখেছেন। বলি আলহামদুলিল্লাহ।
মহান রব্বুল আলামিনের অশেষ শুকর যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে সারা দিনের ভিতরে সবচাইতে ব্যস্তপূর্ণ সময়, সান্ধ্যকালীন সময়, যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল কাজকে স্থগিত করে কোরআন শোনাটাকে জরুরি মনে করে এমন বরকতি জায়গায় আসার বসার তৌফিক দিয়েছেন, সেই মহান রবের শানে মোহাব্বতের সাথে জোরালোভাবে বলে উঠছি আলহামদুলিল্লাহ। আবারও বলছি আলহামদুলিল্লাহ। চিৎকার মেরে বলছি আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। সবাই বলি আল্লাহুম্মা লাকা আসলামতু ওয়া বিকা আমানতু ওয়া আলাইকা তাওয়াক্কালতু ওয়া ইলাইকা আনাবতু ওয়া বিকা খাসামতু। আমরা আল্লাহ তাআলার শুকর আদায় করে নিলাম। একটু সাইড টক আমার কানে আসছে, মাহফিলের ভিতরে যদি কোরআনের আলোচনার মধ্যে যদি পার্শ্ব কথা, ফিসফিসানি, কানাকানি এরকম যদি হয়, তাহলে মাহফিলের আদবের এটা কি অনুকূল কাজ না খেলাফ কাজ? খেলাফ কাজ। এবং এটা হুকুম, যদি কেউ চুপ না থাকে গুনাহগার হতে হবে। খুব স্পর্শকাতর বিষয় এটা। ফাইদা কুরিআল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন তোমাদের সামনে কোরআনে কারীমের তেলাওয়াত, কেরাআত যখন হয়, সেই সময় তোমাদের কাজ হচ্ছে এক নম্বর হলো মনোযোগ দিয়ে শোনো এবং চুপ থাকো, তাহলেই রহমত আশা করা যায়। তাহলে আমাদের এই সময় কথা বলা উচিত না থেমে যাওয়া উচিত? এখানে যারা দোকানদারি করছেন, বিশেষ করে এই সাইডটা একটু খেয়াল করার চেষ্টা করুন, যেন কোনো পার্শ্ব কথা মঞ্চ পর্যন্ত যেন না আসে। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত উপস্থিতি, আমি আলোচনার সূচনায় কোরআনে কারীমের গুরুত্বপূর্ণ একটি সূরা সূরাতুন নিসা থেকে প্রথম দিকের দুটো আয়াতে কারীম আমি তেলাওয়াত করেছি। দুটো আয়াতকে সামনে রেখে কিছু কথা আমি বলতে চাচ্ছি। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। সম্মানিত উপস্থিতি, গত বছর এই মাহফিল 2022 সালে এই মাহফিল আমার নেওয়া ছিল। মাহফিল ফেরেশতারা বন্ধ করে দিয়েছিল। ফেরেশতারা।